Hello guys, welcome back to my channel. তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটা হচ্ছে আমি এখন বেরোবো বারোবিশা যাওয়ার জন্য। এখন আছি আমি দাদা বাড়িতে, এখান থেকে বেরোবো আর কি। তো এই যে আমি বেরিয়ে পড়লাম রাস্তায় আর কি, ঘরের মধ্যে অন্ধকার দেখা যাচ্ছিলো। আর এটা হচ্ছে রাস্তা আর কি, বারোবিশা যাব। এটা হচ্ছে বৌদি, বৌদির সঙ্গে যাচ্ছি আর কি। তো আমরা যাচ্ছি হচ্ছে আর কি, দাদার ছেলে হচ্ছে ডান্স ক্লাসে গেছে, ওকে আনতে। তো এই যে M বাজার, তার পাশে আর কি ডান্স শেখে, এখান থেকে নিয়ে আসতে গেছি। তো এই যে এগুলো হচ্ছে বোন, যে কি সে বৌদির আর কি বান্ধবী। তো এদের সঙ্গে ওরা নাকি শপিং করবে, তাই ওদের সঙ্গে গেলাম আমিও বৌদির সঙ্গে। তো ওরা নাকি কিছু কিনবে, তাই ওদের সঙ্গে গেলাম আর কি। তখন আর কি ভাস্তার ছুটি হয়নি। তারপরে এই দেখো, আমার তো আয়না দেখলে একটু নটঙ্কি না মারলে হবেই না, এটা হচ্ছে মেয়েদের স্বভাব আর কি। তো তারপরে এখানে ওরা কী কী বা কেনাকাটি করলো আমি অতটা দেখিনি। তারপরে যে চলে আসলাম আর কি, বাচ্চাদের ছুটি হয়ে গেছে এখন আর কি, এদেরকে নিয়ে আমরা এখন বাড়ি যাব আর কি। আর কি দাদার ছেলে এখানে আছে। তো যে আরও অনেক বাচ্চা আছে, সবাই চলে এসছে। তো এখান থেকে তারপর আমরা বাইক দিয়ে চলে আসলাম বাড়ি গাইস। তো ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে গাইস, ঠিক আছে? তো ভিডিওটা এই পর্যন্তই গাইস, বাই বাই, টাটা।